নমস্কার বন্ধুরা, Chumki's Adventure-এর নতুন একটা ব্লগে সকলকে জানাই সুস্বাগতম। আজকে অষ্টমী, প্রথমেই জানাই শুভ অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার বিশিপ ডিউটি ছিল। বিশিপ ডিউটি করে এসে এখন রাত এগারোটার সময় আমরা বেরিয়েছি কিছু ঠাকুর দেখতে। মাকে আজকে দুর্গাপুরের ঠাকুরগুলো দেখাবো। আমাদের তো আগে হয়ে গেছে, তবে আজকে রাত্রেবেলায় বেরিয়েছি যাতে ভিড় কম থাকে, মাকে তাড়াতাড়ি করে ঠাকুরগুলো যাতে দেখিয়ে দিতে পারি। তবে বেজে গেছে এখন রাত এগারোটা। এখান থেকে সোজা যাব আমরা সেক্টর টু সি বিধাননগর। সেখানে গিয়ে আগে আমরা ডিনার করব, তারপর আমাদের ঘোরা শুরু হবে। চলো শুরু করি তাহলে আজকের ব্লগটা, তোমরাও আমার সঙ্গে থেকো। এই যে জায়গাটা দিয়ে এখন যাচ্ছি, এখানেই হবে একাদশীর দিন কার্নিভাল। দুর্গাপুরের কার্নিভাল বেরোবে এই রাস্তাটার ওপর দিয়ে। খুব সুন্দর করে সাজানোর কাজ চলছে দুর্গাপুজোর আগে থেকে। ভীষণ সুন্দর একটা স্টেজ করেছে। প্রত্যেক বছর কার্নিভালেই আমরা থাকি না, এই বছরও তাই। আমরা তো দশমীর দিন বেরিয়ে যাব, একাদশীর দিন কার্নিভালটা এই বছরও আমরা আর দেখতে পাবো না। তবে যে বছর থাকবো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। চলে এসছি সেক্টর টু সিতে। এ তো তোমাদের চেনা প্যান্ডেল, আগেও দেখিয়েছি। ভাই গিয়ে মাকে ঠাকুরটা দেখিয়ে আনবে, আর আমরা এবার খাবারগুলোকে তাড়াতাড়ি অর্ডার দেব। প্রথমেই এলাম আমরা পিঠের দোকানে। অর্ডার দিলাম একটা করে পাটিসাপটা আর একটা করে ভাপা পিঠে। পালু নিল এক প্লেট চিকেন মোমো, ওর ফেভারেট, এটা ওকে প্যান্ডেলে প্রথমে এসে খেতেই হয়। আজ অষ্টমীর দিন আমি আর মা নিরামিষ খাবো, তাই আমরা নিলাম দুজনে দুটো ধোসা। সুজয় নিল এগ চিকেন চাউমিন আর ভাই নিল এগ চিকেন মোগলাই। আপাতত এই খেয়ে এখন আমরা পেটটাকে শান্ত করব। এবার এসেছি আমি আর পালু ভেলপুরি স্টলে। পালু খাবে একটা ভেলপুরি আর আমি নেবো এক প্লেট পাপড়ি চাট। এই খেয়ে আমরা সেক্টর টু সি থেকে বেরোবো। খাওয়া দাওয়া শেষ, এবার শেষবারের মতো মাকে প্রণাম করে সেক্টর টু সি থেকে আমরা যাব এখন শঙ্করপুরের ঠাকুরটা দেখতে। আমরা আর ভেতরে ঢুকবো না, মা আর ভাই গিয়ে শঙ্করপুরের ঠাকুরটা দেখে আসবে।
দুর্গাপুরের বড় বড় ঠাকুরগুলো যেগুলো আমরা আগে দেখেছিলাম, মাকে দেখানো হয়নি, সেই ঠাকুরগুলো মাকে আগে দেখিয়ে নিলাম। তারপর যে আমাদের তিন চারটে প্যান্ডেল এখনো বাকি আছে দুর্গাপুরের, সেই প্যান্ডেলগুলোতে এলাম। প্রথমেই এলাম সেপকো টাউনশিপের পুজোটাতে। মহর্ষিদের থিমের উপর বানানো সিম্পল একটা প্যান্ডেল, কিন্তু বেশ শিক্ষামূলক। চলো ঘুরে দেখে নি সেপকো টাউনশিপের পুজো। সেপকো টাউনশিপ দেখে এসেছি আমরা ভগৎ সিং সিজনের পুজোটা দেখতে। দুর্গাপুরের বুকে সব থেকে আলাদা পুজো হয়েছে এই পুজোটা। নতুন থিমের উপর করা এই পুজোটা একেবারে মন ছুঁয়ে গেল। সদ্য ঘটে যাওয়া অভয়াকাণ্ডকে বেস করে এই পুজোর থিম। সত্যি সমাজে এখন নারী সুরক্ষা সব থেকে বেশি থ্রেটনিং ইস্যু। সেই ইস্যুকে বেস করে ভীষণ সুন্দর একটা মেসেজ দেওয়া হয়েছে সমাজকে। একদম গায়ে কাঁটা দিল এই প্যান্ডেলটা দেখে। মন ভরে দেখলাম এই প্যান্ডেলটা, আর মনে মনে ভাবলাম সত্যিই তো সমাজ এত অ্যাডভান্স হওয়ার পরেও নারী এখনো পিছিয়ে। এবার একদম চলে এসেছি বাড়ির সামনে। এটা আমাদের সামনাসামনি লোকাল একটা পাড়ার পুজো। পাড়ার পুজো অনুযায়ী বেশ ভালো করেছে এবার পুজোটা, তাই একবার দেখতে ঢুকে পড়লাম। সবার শেষে দেখতে এসছি মার্কনি দক্ষিণপল্লীর পুজো। সব থেকে বাড়ির কাছের পুজো, আর সবার শেষে দেখতে এসছি মার্কনির পুজো। এখন ভোর চারটে। কে দেখে বলবে প্যান্ডেল এখন ভোর চারটে। মানুষের ঢল একই রকম, সন্ধে থেকে রাত, সারা রাতই মার্কনিতে একই রকম ভিড়। তাই বাড়ির সব থেকে কাছে হওয়া সত্ত্বেও এই পুজোটা দেখতেই আমাদের সব থেকে দেরি হয়ে যায়। প্রত্যেকবারের মতো এইবারও দুর্দান্ত থিম। পাটায়ার the sanctuary of ট্রুথের উপর বেস করে করা হয়েছে এবার মার্কনির মণ্ডপ। পুরো মণ্ডপটা সাজানো হয়েছে পুজো সামগ্রী দিয়ে। স্টিলের চামচ, প্রদীপ, ঝিনুক, গ্লাস, বাটি এইসব দিয়ে হয়েছে মণ্ডপ সজ্জা। প্রত্যেকবারের মতো মণ্ডপের সঙ্গে প্রতিমাও হয়েছে দুর্দান্ত। প্রত্যেক বছরই মার্কনি প্রাইজ পায় তার প্রতিমা ও মণ্ডপ সজ্জার জন্য।
আজকেও সারা রাত ঠাকুর দেখে একেবারে টায়ার্ড। এবার ফিরবো বাড়ি, আবার কাল সকালে নবমীর প্রস্তুতি। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি ফিরবো আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব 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 আনন্দে পুজো উপভোগ করো।